চুরি যাওয়া মোটর বাইক 16 দিনের মধ্যে উদ্ধার করে মালিকের হাতে ফিরিয়ে দিল বেলদা থানার পুলিশ। জানা গিয়েছে, দিন কয়েক আগে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত বিনোদপুর এলাকায় এক ব্যক্তির বাড়ি থেকে রাতের অন্ধকারে চুরি হয়ে যায় একটি মোটর বাইক। ঘটনার অভিযোগ বেলদা থানায় জানালে বেলদা থানার পুলিশ তদন্তে নেমে 16 দিনের মাথায় চুরি যাওয়া মোটর বাইক উদ্ধার করে এবং মালিকের হাতে ফিরিয়ে দিল। মোটর বাইক মালিক জানিয়েছেন, দিন কয়েক আগে রাতে বাড়ির উঠোন থেকে চুরি হয়ে গিয়েছিল মোটর বাইকটি। চুরির অভিযোগ বেলদা থানার পুলিশকে জানালে পুলিশ প্রশাসনের সহযোগিতায় প্রায় 16 দিনের মাথায় সেই মোটর বাইকটি ফিরে পাওয়া সম্ভব হয়েছে। চুরি যাওয়া মোটর বাইক দিন কয়েকের মধ্যে ফিরে পাওয়ায় খুশি ওই মোটর বাইকের মালিক। ধন্যবাদ জানিয়েছেন বেলদা থানার পুলিশ প্রশাসনকে।
ভিডিও অন করো। দেবশিসদা, কোনো খবর আছে নাকি? বলছি, খবর কিছু আছে নাকি? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। হুম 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 ঠিক আছে, থাকলে কিছু বলবে। হুম। স্যার, গেটে আছি, যাচ্ছি, গেটে আছি, গেটে আছি, যাচ্ছি, গেটে আটকে আছি।
আপনার বাইক, আপনি সমস্ত কিছু ডকুমেন্ট আমাকে দেখিয়েছেন এবং
স্যার, মোটর বাইকটা কবে কোথা থেকে চুরি হয়েছিল?
এই আমার বাড়ি থেকে চুরি হয়ে গেছিলো। তো এই 16 দিনের পর আমি বাইকটা পেয়েছি।
থানায় অভিযোগ জানিয়েছিলেন?
থানার অভিযোগ জানিয়েছিলাম।
কোন এলাকা থেকে চুরি হয়েছিল? আপনার বাড়ি কোথায়?
বিনোদপুর গ্রাম থেকে।
কি বাইক ছিল?
এটা সুপার স্প্লেন্ডার ছিল।
কখন নাগাদ চুরি হয়েছিল?
ওই রাত্রি 10টা 11টার দিকে।
তারপরে থানায় অভিযোগ জানানোর পরে?
থানায় অভিযোগ জানিয়েছি, বাইকটা আমি হাত পেয়েছি আজকে।
কি নাম আপনার?
নিশিত গিরি।
বাড়ি?
বিনোদপুর।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।